মহাপবিত্র বিশ্ব জাকের মঞ্জিল পাক দরবার শরীফে মহাপবিত্র বিশ্ব ওরস শরীফ 2025-এর দাওয়াতি ঐতিহাসিক আজিমুশান ইসলামী মেগা জলসার আজ পঞ্চম দিন পঞ্চগড় ব্যারিস্টার জমিরুদ্দিন সরকার কলেজ মাঠে অনুষ্ঠিত হচ্ছে। লোকে লোকারণ্য, ঈদের আনন্দের মতো ঈদের আনন্দ উপভোগ করে মহা ধুমধামের সহিত পঞ্চগড় জেলা, ঠাকুরগাঁ জেলা, দিনাজপুর জেলা, পূর্ব পশ্চিম এবং নীলফামারী জেলা।
তখন সিংহটা ওইখান থেকে একটা দৌড় দিছে। দৌড়াইতে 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 দিতে বলে, এখন ছাগলও দৌড়ায়, ছাগলের রাখালও দৌড়ায়। কি দৌড়ায়? ছাগলও দৌড়ায়, ছাগলের রাখালও দৌড়ায়। এখন দৌড়াইতে দৌড়াইতে সিংহ যাইয়া ওই সিংহের বাচ্চাটাকে ধরছে।
কই আছেন?
সিংহের বাচ্চাকে ধরিয়া সিংহ আর কিছু বলে না, তাকে সোজা গাড়ির মধ্যে ধইরা লয়ে গেছে নদীর পাড়ের মধ্যে। কোথায়? এই কথা বলো না, কোথায়? নদীর পাড়ের মধ্যে নিয়ে দাঁড় করায় দিছে, পানি খায় না। এতদিন সে পানি খেয়েছে কোথায়? আরে ভাই, কিসের বাটিতে? এটা হচ্ছেন কইবে পুরাটা কর, কিসের বাটিতে? ছাগলের বাটিতে পানি খাইছে। এখন সিংহ যখন দূর থেকে দেখেছে এই দৃশ্য, এই দৃশ্য দেখা এবার ছাগলের টাটির মধ্যে খাইছে যে ইয়া, এটাকে বলতেছে যে এবার পানি খা। আচ্ছা বলেন তো, সিংহ পানি কোথায় খায়? আরে নদীত না, সাগরে। সিংহ পানি কোথায় খায়? সাগরে খায়। তো এবার বাচ্চাকে নিয়ে যখন পাড়ের মধ্যে দিছে, ঢেউ যখন আইছে, ঢেউ দেখে তার ভিতরে ভয় ঢুকে গেছে। কারণ সে তো পানি খেয়ে ছাগলের টাটির মধ্যে কতটুকু দূর। কথা না? তা ভয় পাইছে বলে, ভয় পাইস না, পানি খা। এটাই আমাদের জগৎ, এটাই আমাদের শিক্ষা। এবার পানি খাওয়াইছে। এখন একবার দুইবার পানি খাইতে যাইয়া এবার বাঘের বাচ্চা তাকায় দেখে সে তো ছাগলের বাচ্চা না, সে বাঘের বাচ্চা। সে কিসের বাচ্চা? বাঘের বাচ্চা। তখন তারে সিংহের বাচ্চা।
বুঝাই দিছে বেটা, আমরা হইলাম সিংহের জাতি, বনের রাজার জাতি। সারা দুনিয়ার মানুষ খাবার খায় আমাদের খাবার তৈরি হওয়ার পরে, সারা দুনিয়া চলে আমাদের কদম চেটে, সারা দুনিয়া চলে আমাদের কদম চেটে। তুই তো ভুল ক্রমে ছাগলের বাচ্চার পায়ের মধ্যে দুইটা তোর জীবন, ঐতিহ্য, বংশধারা সব হারিয়ে ফেলেছিস। না, ছাগলের বাচ্চার সাথে না, তুই তোর আপন নিয়ে ফিরে আয়, আধ্যাত্মিকতার জগতে ফিরে আয়। আমার খালু আমাকে শিক্ষা দিয়ে গেছে, শিক্ষার মধ্যে ফিরে আসো। সারা দুনিয়ার রাজা বাদশারা আবার আমাদের পা চাটতে শুরু করবে। প্রিয় ভাই, ঠিক এইভাবে 18 বছর পর্যন্ত হুজুর কেবলা ওফাত শরীফের পর থেকে আমরা পথ হারাইতেছিলাম। কথা বলে না কেন? কয় বছর? 18 বছর পর্যন্ত আমরা পথ হারাই ফেলছি। আমরা ওই তথাকথিত রাজনীতি, ফেতনা ফাসাদের মধ্যে জড়িত হয়ে গেছি। মহামান্য মিয়া হুজুর আইসা তখন দেখলেন আমরা তরিকতের সাধনা ছেড়ে, আপন পীরের গোলামি ছেড়ে, রাতের রহমত পালন ছেড়ে, জিকির আজকার ছেড়ে, মুরাকাবা মুশাহাদা ছেড়ে, আধ্যাত্মিকতার পথ ছেড়ে দুনিয়ার রাজনীতি, কুরাজনীতির পিছনে দৌড়াইতে শুরু করেছি। মহামান্য মিয়া হুজুর আমাদেরকে আবার আমাদের আত্মপরিচয় জাগিয়ে দিয়েছেন। আমরা যাকে আমাদের সেই জাগ্রত করেছে। আমি আজকের এই ময়দান থেকে বলতে চাই, আমরা যদি সেই পথ করতে পারি, হুজুর কেবলাজান যেই কদম আমাদেরকে দিয়ে গেছেন, যেই নিয়ামত আমাদের দিয়ে গেছেন, যেই রহমত আমাদেরকে দিয়ে গেছেন, সেই রহমত আর নিয়ামত যদি আমরা করতে পারি, আল্লাহর কসম করে বলি, এখন পর্যন্ত শুধু বাংলাদেশ না, সারা পৃথিবীর রাজা বাদশাহ আমাদের পা চাটতে শুরু করবে।
ভাইজানেরা আমার, আমি আপনাদেরকে বিরক্ত করলাম, আমি মূল কথাটা বুঝাতে চেষ্টা করলাম। যেই নিয়ামত খাজা আমাদেরকে দিয়েছেন, আমরা যেন ওই নিয়ামতের বাহিরে না যাই, সেই তরিকতের বাহিরে না যাই, আধ্যাত্মিকতার বাহিরে না যাই, আমরা যেন আসল পথে হাঁটতে পারি। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুক। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।